আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এমন একটি ঘটনা বলতে চলেছি, শুধুমাত্র একটি ছাগলের জন্য একজন মহিলার সামনে তার দুই সন্তান, স্বামী এবং বিবাহিত এক মেয়ে ইন্তেকাল করেছেন। সে মহিলাটির ওপর যেন দুঃখের পাহাড় এসে পড়ল। এই দুঃখ মহিলাটির পক্ষে সহ্য করা সম্ভব হচ্ছিল না। আজকের এই ঘটনাটি হৃদয় নাড়িয়ে দেওয়ার মতো এবং একই সাথে শিক্ষামূলক। ঘটনাটি শুনলে আপনাদের ঈমান আরও মজবুত হয়ে যাবে। তাই আমি সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, আমরা মূল আলোচনায় ফিরে যাই। বন্ধুরা, এক বুজুর্গ ব্যক্তি বললেন, আমি একবার হজে গেলাম। যখন আমি তাওয়াফ করছিলাম তখন আমি একজন অল্প বয়স্ক এবং সুন্দরী এক মহিলাকে দেখলাম, যার চেহারাটি নূরের আলোতে ঝলমল করছিল। আমি নিজের অজান্তেই বলে উঠলাম, হে আল্লাহ, এত সুন্দর মহিলা আমি আজ পর্যন্ত কখনোই দেখিনি। তার চেহারা এতটাই ঝলমল করছে, হয়তো যেন সে কখনোই কোনো দুঃখ কষ্টের সম্মুখীন হয়নি। সে আমার এ কথা শুনে ফেলে এবং মহিলাটি বলতে লাগলো, হজরত, আপনি এটা কি বললেন? আমি তো দুঃখ কষ্টে জর্জরিত হয়ে আছি, আমার মন দুশ্চিন্ত এবং কষ্টে ভরে আছে, আর কেউ আমার কষ্টে শরিক হওয়ার জন্য নেই। বুজুর্গ তাকে জিজ্ঞেস করলেন, ওহে নারী, তোমার সঙ্গে এমন কি হয়েছে? মহিলাটি বলতে লাগলো, আমার স্বামী কোরবানিতে এক ছাগল জবাই করছিলেন। আমার দুই সন্তান সেখানে মাঠে খেলছিল এবং আরেক সন্তান আমার কোলে শুয়ে দুধ পান করছিল। আমি যখন গোস্ত রান্না করার জন্য উঠলাম তখন খেলতে থাকা আমার এক সন্তান আরেক সন্তানকে বলছিল, আমি তোকে দেখাই আব্বা কীভাবে ছাগলটি জবে করেছিল। তখন বাকি ছেলেটি বলল, হ্যাঁ দেখাও। তখন সে তাকে ছাগলের মতো শুয়ে দিয়ে জবাই করে ফেলল। ছেলেটি রক্ত দেখে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে গেল। ছেলেটি পালিয়ে গিয়ে পাহাড়ের ওপরে ওঠে সেখানে থাকা এক নেকড়ে তাকে ধরে ফেলল এবং তাকে সেখান থেকে নিয়ে গেল। আমার স্বামী তাকে খুঁজতে খুঁজতে জঙ্গলে চলে গেল এবং পানির পিপাসায় কাতরাতে কাতরাতে এক পর্যায়ে সেখানেই মারা গেল। আমি আমার দদ্য পোষ্য শিশুটিকে নিচে মাটিতে রেখে বাইরে খুঁজতে লাগলাম, যদি আমার স্বামীকে দেখতে পাওয়া যায়, কিন্তু আমি আর তাকে খুঁজে পাইনি। এদিকে আমার বাচ্চা শিশুটি হামাগুড়ি দিতে দিতে রান্নাঘরে চুলোর উপরে রাখা জ্বলন্ত হাঁড়ির কাছে চলে গেল, আর হাঁড়িতে থাকা পানি চুলার আগুনে গরম হচ্ছিল।
বাচ্চাটি যখন হাত দিয়ে সেটিকে ধরে নামানোর চেষ্টা করল, তখন পাতিলে থাকা ফুটন্ত গরম পানি বাচ্চাটির গায়ে পড়ে যায়। ফলে বাচ্চাটি সারা শরীর জ্বলছে যায় এবং তার চামড়া শরীর থেকে আলাদা হয়ে যায়। আমার একটি বিবাহিত মেয়ে ছিল, সে তার স্বামীর ঘরে ছিল। যখন সে সব কথা জানতে পারে তখন সে মাটিতে পড়ে যায়। তখন সেই অবস্থাতেই তার মৃত্যু হয়। সৃষ্টিকর্তা সবার থেকে আমাকে আলাদা করে নেয়। এই কথা শুনে বুজুর্গ তাকে জিজ্ঞেস করলেন, এত সব ঘটনার পর কিভাবে তুমি ধৈর্য ধরে আছো? সে বলল, যে বিপদের সময় ধৈর্য ধরে কাজ করবে এবং অধৈর্য হবে না, আল্লাহ তাআলা তাকে উত্তম প্রতিদান দান করবেন। ধৈর্যের প্রতিদান অনেক সমিষ্ট হয়, কিন্তু অধৈর্য হলে তার কোনো ফল লাভ হয় না। এরপর তিনটি বাক্য বললেন এবং সেখান থেকে চলে গেলেন। বাক্য তিনটির মূল ভাব হলো এই যে, আমি ধৈর্য ধরেছি এই জন্য যে এর সমিষ্ট ফল লাভ করতে পারব। যদি অধৈর্য হওয়ায় আমার কোনো লাভ হতো তবে আমি তাই হতাম। আমি বিপদের ধৈর্য ঠিকই ধরেছি, কিন্তু ভেতরে ভেতরে আমার ঠিকই অশ্রুকণা ঝরছে। বুজুর্গ বললেন, মহিলাটি যাওয়ার পর তার অবস্থার জন্য তার জন্য বড়ই মায়া হলো। তার বক্তব্য আমাকে বলে দিল এই যে, ধৈর্য ধরলে আল্লাহর কাছে তার জন্য অনেক পুরস্কার রয়েছে। আল্লাহ যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। সেই ধৈর্য ধারণ করার বদৌলতে আল্লাহ তাআলা সেই ধৈর্য ধারণকারীকে তার কাছের বানিয়ে নেন। তিনি যেন আমাদের সকল সমস্যায় ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আমিন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো, একটি ছাগল সিংহের বাচ্চাকে 7 বছর লালন পালন করেছিল। এরপর সে সিংহটি সেই ছাগলের সাথে এমন কিছু করেছিল যা শুনে আপনারা সকলেই অবাক হয়ে যাবেন। প্রিয় বন্ধুরা, এই ঘটনাটি খুবই গুরুত্বপূর্ণ এবং শিক্ষণীয় একটি ভিডিও, তাই আমি আবারও সকলকে অনুরোধ করছি ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, জঙ্গলের গুহায় একটি ছাগল বাস করত। ছাগলটির ছোট ছোট দুটি বাচ্চা ছিল। একদিন ওই ছাগল খাবারের খোঁজে জঙ্গলের গভীরে গেল। তার বাচ্চা দুটি একা ছিল। সে যাওয়ার আগে তার বাচ্চাদের বুঝিয়ে শুনিয়ে গিয়েছিল তারা যেন গুহার বাহিরে না যায়, কারণ গুহার কাছে থাকত একটি সিংহ। সে ছাগল ছানাদের ধরে নিজের আহার বানাতো। কিন্তু ছাগলের বাচ্চারা তাদের মায়ের কথা ভুলে গেল। তারা খেলা করতে করতে গুহার বাহিরে চলে আসলো। আস্তে আস্তে বেলা গড়িয়ে গেল। ছাগল ছানার ওপর নজর পড়ল ক্ষুধার্ত হিংস্র সিংহের। সিংহটি এসে ছাগল ছানা দুটিকে খেয়ে ফেলল। আহার সম্পূর্ণ করে ফিরে গেলেন নিজের আস্তানায়। সন্ধ্যার দিকে মা ছাগল ফিরে এলো। সে এসে দেখে গুহার সামনে কিছু হাড়গোড় এবং রক্ত পড়ে আছে।
মা ছাগলের বুঝতে বাকি রইল না যে হিংস্র কোনো সিংহ তার ছানাদের খেয়ে ফেলেছে। ছাগল ছানাদের হারিয়ে কান্নায় ভেঙে পড়ল মা ছাগলটি। প্রকৃতির নিয়মে আজ তার ছানারা আরেক পশুর খাদ্য বস্তুতে পরিণত হয়েছে। তার আর্তনাদ সারা জঙ্গলে ছড়িয়ে পড়ল। মা ছাগলটি আল্লাহর কাছে করুণ মিনতি করে বলল, প্রকৃতির সঙ্গে বাধ্য হয়ে একটি সিংহ আমার ছানাদের খেয়ে নিয়েছে। একজন মায়ের কাছ থেকে তার সন্তানদের উঠিয়ে নেওয়া হয়েছে। একজন মায়ের সঙ্গে এত বড় পরীক্ষা, কিন্তু আমি এই অবস্থায় ধৈর্য ধরব, আপনার নিকট কোনো অভিযোগ করব না। হে আমার আল্লাহ, আমাকে ধৈর্য ধরার তৌফিক দান করুন। ছাগলটির মনে সিংহসহ সকল শিকারী প্রাণীর প্রতি ঘৃণা হতে শুরু করল। সে সবসময় নিজের ছানাদের কথা মনে করে ব্যথিত থাকত, কিন্তু মা ছাগল কখনো ধৈর্য হারায়নি। হয়তো আল্লাহ তাআলার এই ছাগলের প্রতি কিছু পরীক্ষা নেওয়ার তখনও বাকি ছিল, আরও কিছু কঠিন পরীক্ষা দিতে হবে আল্লাহর কাছে। ছাগলটির ভাগ্যে আল্লাহ তাআলা যেন ভিন্ন কিছুই লিখে রেখেছেন। ছাগলটি প্রায় মন খারাপ করে উদাসীন হয়ে বসে থাকত, জীবনের দিশা হারিয়ে ফেলেছিল। বাচ্চাদের হারিয়ে একদিন ছাগলটি নিজের আহারের খোঁজে বের হলো। খাদ্যের সন্ধান শেষে ফিরে আসার পথে যে কারো আর্তনাদের আওয়াজ শুনতে পেল। মনে হলো কেউ যেন চিৎকার করে বলছে, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। ছাগলটি আশেপাশে তাকিয়ে দেখতে পেল হিংস্র সিংহের ছোট্ট একটি বাচ্চা পড়ে রয়েছে। মনে হচ্ছে বাচ্চাটি সদ্য জন্ম নেওয়া, আবার অসুস্থ দেখাচ্ছে। ছাগলটি একবার তাকিয়ে মুখ ফিরিয়ে নিল। সে মনে মনে বলল, আমি কেন একটি সিংহের বাচ্চাকে সাহায্য করব? ছোট হোক, কিন্তু সে তো সিংহের বাচ্চা। একটি সিংহ আমার বাচ্চাদের খেয়ে ফেলেছে। কিন্তু ছাগলটির মনে তখনও মাতৃত্ব পথ ছিল। পরক্ষণেই তার মনে হতে লাগলো সে এটা কি করছে। সে মনে মনে নিজেকে বলল, হতে পারে এটা একটা সিংহের বাচ্চা, কিন্তু সেও তো কোনো না কোনো মায়ের সন্তান, আর আমি একজন মা হয়ে এটা কি করছি? আল্লাহ তাআলা আমার হৃদয়ে মায়া দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তা সবার জন্য উন্মুক্ত থাকা প্রয়োজন। আমিও ছোট্ট বাচ্চাটির সঙ্গে এই নিষ্ঠুর আচরণ করতে পারি না, আমার তাকে সাহায্য করা উচিত। এই ভেবে ছাগলটি সিংহের বাচ্চাকে নিজের সঙ্গে নিয়ে আসলো। নিজের সঙ্গে রেখে বাচ্চাটির দেখাশোনা করতে লাগলো। সিংহ শাবক অনেক বেশি দুর্বল ছিল। ছাগলটি বাচ্চাটির আহারের ব্যবস্থা করলো। ধীরে ধীরে বাচ্চাটি সুস্থ হয়ে উঠতে লাগলো। সিংহ শাবকের ওপর ছাগলটির অনেক বেশি মায়া জন্মে গেল। ছাগলটি মনে মনে ভাবতে থাকে, এত ছোট বাচ্চাকে রেখে তার মা বাবা কোথায় চলে গেল? কখনো কেউ বাচ্চার খোঁজ নিতেও এলো না। আবার সেও বাচ্চাটিকে একা ছেড়ে দিতে পারছে না, কারণ শিকারী এসে ধরে নিয়ে যেতে পারে। ছাগলটি নিজের সন্তানের মতো করে সিংহের বাচ্চাকে লালন পালন করতে লাগলো।
ছোট বাচ্চাটিও ছাগলকে তার মা ভাবতে শুরু করলো, সব সময় তার সঙ্গে সঙ্গে থাকতো। এভাবেই বেশ কিছুদিন কেটে গেল। এর মাঝে মহান আল্লাহ তাআলার দয়ায় ছাগলটি আরও একটি বাচ্চা প্রসব করল। ছাগলের বাচ্চা এবং সিংহের বাচ্চা একসঙ্গে বড় হয়ে উঠতে লাগলো। মা ছাগল নিজ বাচ্চা আর সিংহের বাচ্চার মধ্যে কোনো পার্থক্য করল না, বরং সমান মায়া মমতায় ভালোবাসা দিয়ে সন্তানদের লালন পালন করতে লাগলো। সিংহের বাচ্চা যত বড় হতে লাগলো, মা ছাগলের ভয় বৃদ্ধি পেতে লাগলো। যতই সে নিজের সন্তানের মতো করে বড় করে তুলুক না কেন, আদতে সে তো একটি সিংহের বাচ্চা। সে এখন বুঝতে না পারলেও বড় হয়ে বুঝতে পারবে সে একটি সিংহ। মা ছাগল ভাবতে লাগলো, বাচ্চাটি বড় হয়ে যদি তার বাচ্চাদের খেয়ে ফেলে, কারণ সিংহ সব সময় তাদের মতো দুর্বল প্রাণীদের শিকার করে খেয়ে ফেলে। দিন দিন মা ছাগলের চিন্তা বাড়তে লাগলো। সময় দ্রুত অতিবাহিত হয়। সিংহের বাচ্চা বড় হয়ে উঠল, আর অন্যদিকে মা ছাগলও বৃদ্ধ হতে শুরু করলো। মা ছাগল সব সময় ভয়ে ভয়ে থাকতো, যদি সিংহটি এবার তার সন্তানকে খেয়ে ফেলে। তাছাড়া সিংহের বাচ্চা এখন বড় হয়ে গিয়েছে, সে নিজের অস্তিত্ব সম্পর্কে বুঝতে পেরেছে। সে জানে সে একটি সিংহ, সে আমাদের মতো ক্ষুদ্র দুর্বল প্রাণীদেরকে শিকার করে খেয়ে ফেলতে পারে। এই ভয় তার মাঝে ক্রমশ বৃদ্ধি পাচ্ছিল। একদিন মা ছাগল মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। আল্লাহ তাআলাকে বলল, হে আল্লাহ, আমি আপনার উপর ভরসা করে এই বাচ্চাটিকে লালন পালন করেছি, একজন মা হয়ে যত্ন করে বড় করে তুলেছি। হে আল্লাহ, যখন পৃথিবীতে আর কেউ ছিল না তখন আমি তাকে হেফাজত করেছি। হে আল্লাহ, আপনি পরম হেফাজত করে আপনি এই বাচ্চাটির মনে আমাদের জন্য ভালোবাসা, মায়া, মমতা ঢুকিয়ে দিন। সিংহের বাচ্চা এখন অনেক বড় হয়ে গিয়েছে, তবে সে এখনও তার মা ছাগলের সঙ্গে সঙ্গে থাকে, তার যত্ন করে, তাকে ভীষণ ভালোবাসে। সে তার মা ছাগলকে বলে, মা, তুমি এতদিন আমাদের দেখাশোনা করেছ, আমাদের বড় করে তুলেছ, এখন থেকে আমি তোমাদের দেখাশোনা করব, তোমার যত্ন নিব, এমনকি আমি আমার ভাইদের দেখাশোনা করব। তোমাকে আর কষ্ট করে খাদ্যের জন্য গভীর জঙ্গলে যেতে হবে না, আমি তোমার জন্য খাবার সংগ্রহ করে নিয়ে আসব, তুমি বিশ্রাম করবে। এই সমস্ত কারণে ছাগলটি তাকে আরও ভালোবাসত, আল্লাহ নিকট সর্বদা দোয়া করত। এরপর একদিন ছাগলটি ঘাস খাচ্ছিল, ছাগলের বাকি বাচ্চারাও সেখানে খেলাধুলা করছিল। হঠাৎ সেখানে আবির্ভাব ঘটে এক ভয়ঙ্কর শিকারী সিংহের। ছাগলটির ওপর আক্রমণ করতে যাবে, ঠিক তখনই সেখানে উপস্থিত হয় সেই সিংহটি। সে ওই শিকারী সিংহের সামনে দাঁড়িয়ে যায় এবং বলতে লাগলো, তুমি আমার মায়ের এবং ভাইদের কোনো ক্ষতি করতে পারবে না, আমি তাদের রক্ষা করব। শিকারী সিংহ বলল, আরে ভাই, তুমি তো আমাদের দলেরই, তুমি কেন আমাকে বাধা দিচ্ছ?
আমাদের কাজ হচ্ছে এদেরকে খাওয়া, এরা আমাদের খাদ্য। তখন সেই সিংহটি বলতে লাগলো, তুমি যা বলছো আমি তা বিশ্বাস করি না। যখন জঙ্গলের মাঝে আমি একা পড়েছিলাম, হাঁটতে চলতে পারতাম না, তখন এই ছাগল মা আমাকে নিজের বাসায় নিয়ে এসেছিলেন, আমাকে পরম যত্নে লালন পালন করে বড় করে তুলেছেন। আমি কিছুতেই তোমাকে তাদের ক্ষতি করতে দেব না। আমি কি করি, আমার অতীতের ভালোবাসার কথা ভুলে যাব কিভাবে? আমার মায়ের ভালোবাসা ভুলে যেতে পারি? আমি আমার সর্বশক্তি দিয়ে তাদের রক্ষা করব। আমি তাদের হেফাজতকারী হিসেবে এসেছি। এসব শুনে শিকারী সিংহ গর্জন করে উঠল। তাদের আবারও আক্রমণ করতে উদ্যত হলো। পালিত সিংহ তার সামনে দাঁড়িয়ে গেল। তাদের মধ্যে শুরু হলো তুমুল লড়াই। পালিত সিংহ শিকারী সিংহের ওপর বড় বড় থাবা বসিয়ে তাকে হত্যা করে ফেলল। এই দৃশ্য দেখে মা ছাগলের চোখে অশ্রুকণা এসে জড়ো হলো। আল্লাহ তাআলা তাকে তার ভালোবাসার মাতৃত্বের প্রতিদান দিয়েছেন। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করে বলতে লাগলো, আপনি আমার মালিক, আমি আপনার প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আপনার উপর বিশ্বাস রেখেই এই সিংহের বাচ্চাকে নিজের সন্তানের ন্যায় লালন পালন করেছি। আজকে আমার ভালোবাসার মর্যাদা রক্ষা করেছে, আমাকে ও আমার অন্য সন্তানদের হিংস্র সিংহ হতে রক্ষা করেছে। সব কিছুই আপনার অসীম দয়া। এই গল্পটি হয়তো কাল্পনিক, কিন্তু এই গল্পের মাঝে আমাদের শিক্ষণীয় অনেক বিষয় রয়েছে। মায়ের ভালোবাসার যে ভেদাভেদ হয় না, আজকে এই আধুনিক সমাজে আমরা কজনই বা পিতা মাতার গুরুত্ব বুঝতে পারি, তাদের ভালোবাসার প্রতিদান দিতে পারি। এমনকি সমাজে অহরহ পিতা মাতাকে অসম্মান করার চিত্র ফুটে উঠেছে। সন্তানেরা বলে যায় তাদের মা বাবার কথা। বৃদ্ধ বয়সের পিতামাতাকে অনেক সন্তানই তো তাদের মা বাবাকে দেখে না, টাকার জোরে নিয়ে রেখে আসে বৃদ্ধাশ্রমে। অথচ সেই পিতামাতা কত কষ্ট করে সন্তানকে লালন পালন করে বড় করে তোলেন, নিজের জীবনের অধিকাংশ সময় ব্যয় করে সন্তানের পেছনে, অথচ কত অবলীলায় সন্তান পিতা মাতাকে ভুলে যায়। আল্লাহ তাআলা যদি মায়ের পায়ের নিচে জান্নাত লিখে রাখেন, তবে সেই জান্নাতের চাবিকাঠি দিয়েছেন পিতামাতার হাতে। আল্লাহ তাআলা সকল সন্তানদের তাদের পিতামাতার গুরুত্ব ও তাদের ভালোবাসা বোঝার মতো শিক্ষাদান করুন, আমিন। প্রিয় বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো, একজন মহিলার মৃত্যুর পর তাকে কেউ গোসল দিতে পারছিল না। যেই গোসল দিতে যাচ্ছিল সেই আল্লাহু আকবর বলে ছুটে পালিয়ে যাচ্ছিল। এরপর সে মৃত মহিলার লাশ হঠাৎ মাটি আঁকড়ে ধরল এবং নড়ে উঠল। ছয়জন মিলেও সেই মহিলার লাশটিকে তুলতে পারছিল না। সে ঠিক কী এমন পাপ করেছিল যার জন্য তাকে এমন আজাব ভোগ করতে হচ্ছে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ঘটনাটি শুনলে আপনারা বুঝতে পারবেন এই ধরনের নিকৃষ্টতম পাপ নিজেদের অজান্তে আমরাও মাঝে মধ্যে করে থাকি। প্রিয় দর্শকবৃন্দ, এটা একটি সত্য ঘটনা, কবরের আজাব গ্রন্থ থেকে ঘটনাটি নেওয়া হয়েছে। তাহলে চলুন ঘটনাটি শুনে আসি। একজন মহিলার মৃত্যুর পর যখন তাকে গোসল করতে নিয়ে যাওয়া হচ্ছিল, তখন সেখানে উপস্থিত মহিলাদের হঠাৎ করে মনে হলো যে মৃত মহিলাটি মাটি আঁকড়ে ধরে আছে। এই ঘটনায় তারা সকলেই ভয় পেয়ে গেল। কিছুক্ষণ পর সেখানে উপস্থিত এক মহিলা বলে উঠল, হে আল্লাহ, চলুন সকলে মিলে আরেকবার চেষ্টা করে দেখি। মৃত মহিলাটি বেশ শীর্ণ গায়ের এবং হালকা ছিল, কিন্তু তাকে যখন তোলার চেষ্টা করা হয়েছিল তখন 6 জন জোয়ান লোক মিলেও তাকে তুলতে পারছিল না। বেশ কয়েকবার চেষ্টা করার পরও মহিলাটিকে তোলা যাচ্ছিল না, সে মাটি আঁকড়ে ধরেই ছিল। এদিকে সেখানকার সেই মহিলাটি ভয় পেয়ে গিয়ে বলল, হায় আল্লাহ, আমি কোনো জীবিত লোককে গোসল দিতে পারবো না। এই বলে সে ঘরের এক কোনায় গিয়ে কাঁদতে শুরু করল। এই ঘটনার পর লোকজন সবাই মিলে একজন শায়েখকে ডেকে আনল। শায়েখ যখন শুনলেন মহিলাটি হয়তো জীবিত হলেও হতে পারেন, তখনই তিনি একজন ডাক্তারকে খবর দিলেন। কিছুক্ষণ পর একজন মহিলা ডাক্তার এসে মৃতদেহটিকে পরীক্ষা করে বললেন, ইনি তো অনেক আগেই মারা গিয়েছেন। এই কথা শুনে সেখানকার লোকেরা বলল, আপনি একে মৃত বললেও আমরা সবাই একে নড়তে দেখেছি। এরপর শায়েখ মৃতদেহটিকে গোসল দিয়ে দেওয়ার কথা বললেও সেখানকার বয়স্ক মহিলারা ভয় পেয়ে গোসল দিতে চাইলেন না। শায়েখ তখন বললেন, আচ্ছা তাহলে সবাই এক কাজ করুন, এই ঘরেই লাশটিকে গোসল দিন। আপনারা দিতে না পারলে অন্য মেয়েদেরকে বলুন, আর আপনারা এখানে বসেই তাদের শিখিয়ে দিন, আমরা বাকিরা বাইরে গিয়ে বসি। তখন মৃত মহিলার পরিবারের এক মহিলা এসে সেই কাঁদতে থাকা মহিলাটিকে বলতে লাগলো, শান্ত হন। কাঁদতে থাকা মহিলাটি তাকে জড়িয়ে ধরে জিজ্ঞেস করলেন, এই মহিলাটিকে উনি কি করতেন, কি হয়েছিল তার যে মৃত্যুর পরেও সে এমন করছে? তুমি তো জানো সে তো তোমার পরিবারেরই একজন। তখন মহিলাটি বলল, শান্ত হন, আমি সবাইকে সব কিছু খুলে বলবো। আগে মৃত ব্যক্তির জানাজার ব্যবস্থা তো করা হোক। যাই হোক, সব মিটে যাওয়ার পর মহিলাটি বললেন, এই যে আপনারা যার কবর দিলেন তিনি আমার মা। তিনি নিয়মিত নামাজ পড়তেন, রোজা রাখতেন। তিনি খুব ভদ্র একজন মহিলা ছিলেন, কিন্তু তার একটি দোষ ছিল, তিনি পরনিন্দা করতে এবং কথা লাগাতে ভালোবাসতেন। তিনি যদি কোনো মহিলাকে গল্প করতে দেখতেন, সেখানে গিয়ে যোগ দিতেন আর সেখানে উপস্থিত মহিলাদের এমনভাবে খোঁচাতেন যাতে তারা অন্য কারো বদনাম করতে বাধ্য হয়। এরপর তিনি সেই মহিলার কাছে গিয়ে সেই সব কথা লাগাতেন। এভাবে অন্য মহিলাদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দিয়ে আমার মা খুব আনন্দ পেতেন।
আমরা আমাদের মাকে বারবার এই ধরনের কাজ করতে নিষেধ করতাম, কিন্তু তিনি কারো কথাই শুনতেন না। আমরা যখন রাগ করতাম তখন মা বলতো, আমাকে উপদেশ দিবে না, আমার যদি পাপ হয় তাহলে আল্লাহর সঙ্গে আমি সেটা বুঝে নেব, তোমরা চুপ থাকো, নাউজুবিল্লাহ। আর এখন মৃত্যুর পর মহিলাটি হয়তোবা স্বচক্ষে আজাব দেখে এতটা ভয় পেয়েছে যে মৃত হয়েও সে কবরে যেতে চাইছে না, আর তাই জমিনকে আঁকড়ে ধরে আছে। বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, আমরা প্রায় প্রতিনিয়তই মানুষের সাথে কথা বলতে গেলে একজনের দোষ আরেকজনকে বলে বেড়াই। এটা মোটেও ঠিক নয়, এটা অন্যায় এবং জঘন্য অপরাধ, যার শাস্তি আল্লাহ তাআলা পরকালে দিবেন এবং কিছু কিছু সময় দুনিয়াতেও দিয়ে থাকেন, যেমনটা এই ভিডিওতে আপনারা দেখতে পেলেন। পরনিন্দা বা চুগলখড়ি এই কাজ থেকে নিজেকে বিরত রাখুন। যদি এই অভ্যাস আপনার মধ্যে থেকে থাকে, আর এই ব্যাপারটি মা বোনদের মধ্যে বেশি দেখা যায়। মা বোনেরা যখন একসঙ্গে হয়ে কথাবার্তা বলে তখন তাদের মধ্যে এই ধরনের আলোচনা বেশি হয়ে থাকে, কিন্তু সব মহিলারা এক নয়। আমি সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ এমন হয়ে থাকে। তাই মা বোনদেরকে বলছি, আপনারা আমার কথায় রাগ করবেন না। আপনারা দয়া করে নিজেদের মধ্যে থেকে এই অভ্যেসগুলো দূর করুন। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে এরশাদ করেছেন, তোমরা একে অপরের জন্য গীবত না করো। তোমাদের কেউ কি স্বীয় মৃত ভাইয়ের গোশত ভক্ষণ পছন্দ করে? অনন্তর তোমরা তো অপছন্দ করো। সূরা আল হুজরাত আয়াত 12। গীবতের পরিচয় প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীগণকে লক্ষ্য করে বলেছেন, তোমরা কি জানো গীবত কি? তারা বললেন, আল্লাহ তার রাসূলই অধিক জ্ঞাত। তিনি বললেন, তোমার ভাই যে কথা অপছন্দ করে তার সম্পর্কে সে কথা বলার নাম গীবত। জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যা বলছি তা যদি আমার ভাইয়ের মধ্যে থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি যা বলছ তা যদি তার মধ্যে বিদ্যমান থাকে তবেই তুমি তার গীবত করলে, আর যদি না থাকে তাহলে তুমি তাকে মিথ্যে অপবাদ দিলে। সুতরাং মানুষের মধ্যে যে দোষ আছে এবং যার চর্চা সে অপছন্দ করে তা আলোচনা করাই গীবত, চাই সে দোষ তার শরীর সংক্রান্ত হোক কিংবা দিন বা চরিত্র বিষয়ক হোক কিংবা আকার আকৃতি বিষয়ক হোক। গীবত করার আঙ্গিক বা ধরনও নানা রকম রয়েছে, যেমন ব্যক্তির দোষ আলোচনা করা, বৃদ্ধপাত্তক ভঙ্গিতে তার কর্মকাণ্ড তুলে ধরা ইত্যাদি। আল্লাহ পাকের নিকটে গীবত বড়ই কদর্য ও খারাপ কাজ হওয়া সত্ত্বেও মানুষ গীবতের ব্যাপারে খুবই উদাসীনতা দেখিয়ে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকেই এই সমস্ত বদ অভ্যেস থেকে হেফাজত করুন এবং বেশি বেশি নেক আমল করার তৌফিক দান করুন, আমিন। তো প্রিয় বন্ধুরা, আমি আবারও বলছি, এটি একটি সত্য ঘটনা। ঘটনাটি নেওয়া হয়েছে চোখে দেখা কবরের আজব গ্রন্থ থেকে। লিখেছেন পাকিস্তানের প্রখ্যাত আলেমে দ্বীন মাওলানা তারিক জামিল সাহেব দামাত বারকাতুহুম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং নিয়মিত আরও এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।